তো বন্ধুরা এদিকে এখন দুপুরে রান্নাবাড়ি বসাই।
পনিরটা কিন্তু টমেটো টমেটো দিবে না,
পনির একদম নর্মাল, খালি পোস্ত বাটা দিয়া দুই একটা কাজু বাটা দিব, হলুদ ছাড়া, লবণ দিয়া, একদম সাদা একটা তরকারি।
সাদা
আর আমাদের জন্য করুম কুয়াশের তরকারি, কুয়াশ খাইতে লাগে।
অল্প মিঠা মিঠাও যেন হয়, অল্প অল্প মিষ্টি মিষ্টিও করবা একটু, পুরা ইয়ের মতন, ওই যে বিয়া বাড়ির টাইপ পনির।
ও মিষ্টি মিষ্টি। আচ্ছা, আর বেগুনি ভাজুম, ডাল বানাবো না কিন্তু।
বা মিষ্টি দিও না, ঝালও দিবা না, তো ওটাতে ঝাল থাকে না।
তো এদিকে দুপুরে রান্নাবাড়ি বসাই দিলাম, ভাত করুম আজকে শনিবার নিরামিষ। অনেক দিন ধরে ব্লগ শেয়ার করি না তো তোমাদের সাথে, আমার তো মাঝখানে যে শরীর খারাপ গেল, লক্ষ্মী পূজার দিন থেকে শরীর ভালো না, এই ডাইন হাত যা ব্যথা, নবমী পূজার দিন ঘুরলাম রাত্রে বৃষ্টি ভিজা, শরীরে কাপড়গুলি বৃষ্টি ভিজা কাপড়গুলি শুকাইলো, লগে লগে তো আর রিয়াকশন হয় না, কয়দিন পরেই তো এটা রিয়াকশন হয়। এই লক্ষ্মী পূজার দিন রাত্রের টিকা মানে ব্যথা চালু হইছে। লক্ষ্মী পূজা কিবার গেল? সোমবার, সোম মঙ্গল বুধ, 3 দিন এক লাগাতার ভুগলাম। বৃহস্পতিবারকে একটু মানে কম, শুক্রবারে একটু কম, আজকে হয়েছে শনিবার, এখন পুরাই কমে গেছে গা। তো ভাবলাম একটু তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করি, একটু একটু করে ভিডিওটা করা আরম্ভ করি। তো সকালবেলা খাওয়া দাওয়া হইলো, বাবুর জন্য করলাম ভাত, গেল কালকে রাত্রে করছিলাম আলু সয়াবিনের তরকারি, মারে দিলাম চিরা দিয়া দুধ দিয়া, তোমাদের দাদা বাইরে দিলাম রুটি। তিনজনের তিন রকমের খাওয়া, মানুষ চারটা, আমি যেটা পাইছি এটাই খাইছি, আর তিনজনের তিন রকমের খাওয়া দিলাম, একজনের ভাত, একজনের রুটি, একজনের চিরা। খাইয়া দিয়ে আমি একটু পাড়া টোলাই এলাম, এখন এদিকে রান্না বসাইলাম, এখন রান্না করুম। পাড়া সবাই লগে গল্প গল্প করে এলাম। আমাদের গলির রাস্তা ঠিক হইতাছে, রাস্তাটাও দেখাইলাম, পরে তোমরা দেখো যখন এই শেষ হয়ে যাবো, শেষটা তোমাদেরকে দেখাবো কেমন লাগে। অন্য সময় তো দেখছো আমাদের রাস্তাটা, এবার নতুন হওয়ার পর দেখো। এখন রান্না সবজি উবজি কাটাকাটি করে নি। এদিকে কুয়াশগুলি যে একদম বাড়তি কুয়াশ নিয়েছে তোমাদের দাদাভাই, কচি না, এইগুলি মানে একটু শক্ত শক্তই কুয়াশগুলি। কালকে দুপুরবেলা ভাজা করছিলাম, অর্ধেকটা ভাজা করছিলাম, দুইটা আনছিল, একটা রইছে, তরকারি করুম। এই পনির খাইতে আর ভাল লাগে না, বাবুর জন্য করুম পনির, এই যে কইলো না কিভাবে বানাইতে লাগে, এইভাবে বানাইয়া দেবো। আর আমাদের জন্য করুম কোয়াশের তরকারি, আলু দিয়া কোয়াশ, আর পনিরের মধ্যে দিমু না ইয়ে আলু, কোয়াশের তরকারিতে দিমু। পনিরটা এমনিই বানায় থমু।
আর ভালো করে বানাইলে ঝাল ঝুল কইরা বানাইলে দেখবো কোয়াশের তরকারিও ভাল লাগে। কবে জানি একদিন বানাইছিলাম পটল, পটল ভাল লাগে না, কবে জানি একদিন পটল বানাইছিলাম আর এত খায়া ভাল লাগছে, এত টেস্ট হয়েছিল। আর কুয়াশও বানাইছিলাম আরেকদিন ঝাল ঝোল কইরা, আজকেও বানামু। টমেটো দিমু পেস্ট কইরা, কাঁচা লঙ্কাটা কাটিয়ে দিমু, টমেটোটা খালি একটু পেস্ট কইরা দিমু। কুয়াশগুলি যে শক্ত, চোকলাগুলি যে শক্ত হয়ে গেছে, একদম বাত্তি হয়ে গেছে গা। আর ঘরে থাকলে আরও ছুবা হইয়া যাব গা। গরম গরম বেগুনি ভাজুম আজকে, আর ডাল বানাবো না, লাগলে বিকালবেলা একটু বুটের ডাল করে দেবো, রুটি খাওয়া হয়ে যাব গা। তো এদিকে আলু কোয়াশ কাটা হয়ে গেল, বেগুন কাটা হয়ে গেল বেগুনি ভাজার জন্য, কাঁচা লঙ্কা কাইটা কাইটা দেবো। আর পনিরের জন্য পোস্ত আর টমেটো হইছে আলু কোয়াশের তরকারিতে। এই তোমার কতটুকু হইব এখানে পোস্ত? আমি মনে করছি পোস্তর দাম মনে হয় 50 টাকা হইব। ও মা, প্যাকেটের মধ্যে দেখি দাম 150 টাকা, 50 গ্রাম পোস্তর দাম বলে 150 টাকা। তো মানুষে কি খাইবো কও, একটু ইচ্ছা করলেও খাইতে পারবো না। আমি তো এতটুকু এতটুকু করে বাবুরে খালি পনির বানাই দেবো। এত দাম দিয়া পোস্ত খাওয়ার থেকে না খাওয়া ভালো। এইটারে আমি নাই কমো 3 মাস নিমু, একটু একটু বাইটটা বাইটটা খালি পনিরে দিমু, আর কিছুতে দিমু না। এত দাম দিয়া মানুষে খায়নি কি কও তো, আমি তো জানি না, আমি ভাবছি 50 টাকা। তো বাবুরে দিছিলাম তোমার ডালিয়া আনার জন্য, ও কি করছে 50 গ্রাম পোস্ত নিয়ে আইছে 120 টাকা দিয়া না কত দিয়া। আমি কইছি তুই যে নিয়ে আইছস একবার জিজ্ঞাস নাই এত দাম পোস্তর। এইদিকে এখন বেগুনটা আর কাঁচা লঙ্কাটা থালটার মধ্যে রাইখা নি, তারপর কুয়াশের তরকারিটা বসাই। এদিকে কড়াইতে তেল দিয়া দিলাম, কাঁচা লঙ্কাগুলি কাইটা কাইটাই দিছি, খালি টমেটোটা পেস্ট করে দেবো, তাহলে তরকারিটা একটু মাখা মাখা ভালো লাগবো খাইয়া। পোস্ত দানা তুমি এখানে থাকো, তোমার বহুত দাম। এটাই নিলাম, ছেনি মেনি কই থুইছি খুঁজা পাইতাছি না।
তো কোয়াশটা ভালো করে ধুইয়া নি। বারণ বারণ মন তো মানে না। নিরামিষ যেদিন থাকে ওদিনকার এই একটা জ্বালা যে ছেলে কি খাইব আর বাবা কি খাইব। তোমাদের দাদাভাই তো এখন ঠেক্কা আলু কোয়াশের তরকারি খায়, আর আগে কোয়াশের তরকারি বানাইলে মুখটার আগে এমন করতে হবে কি কি বানাইছো এগুলা কোয়াশের তরকারি। আমি বলছি, খাইতে লাগে খাইতে লাগে। এখন সুগার হওয়ার পর থেকে মানে এখন একটু কোয়াশটা নিজেও আনে খায়, আর মানে ঠেক্কা খায়, বুঝছো না, আলু উলু খাইতে পারবো না। আর আমরা হচ্ছি মেয়ে লোক, মেয়ে লোকের তো সবই খাইতে লাগবো, মেয়ে লোকের নকশামি কইরা লাভ নাই। ভাতটাও মনে হয়ে গেছে গা, ভাতটাও মাঠটা ঝরাইনি। জিরা দিয়া দিলাম আর শুকনা লঙ্কা ফোড়ন দেবো। খালি তেল ছিটিস না রে গায়ে গুয়ে। কইতে কইতেই ফুটা হয়ে ফুটা লইছে, দেখছো, মানে মাইরেই লাইব আগে। হলুদ লবণটা দিয়া দেই, ও কাঁচা লঙ্কাগুলি দিয়ে দিই। কাঁচা লঙ্কাগুলি 3 4টা 5টা 6টা 7টা, 7টাই, হ্যাঁ 7টা কাঁচা লঙ্কাই দিই, নাহলে ঝাল হইব না। আর কুয়াশার তরকারি একটু ঝাল না হইলে পাঞ্ছা পাঞ্ছা জলকা জলকা লাগে। হলুদ একটু হালকা ফ্রাই কইরা তারপরে জিরা ধনিয়ার গুঁড়া লঙ্কার গুঁড়া দিমু, লবণ। ঝাল হইলে লবণের পরিমাণটাও একটু ঠিকঠাক লাগে। যারা লবণ কম খাও ঠিক আছে, আমরা লবণ কম খাই না, আমরা দুটোটাই পরিপূর্ণ লাগবো। তো এখন কি করুম, ও এটা ঢাকা দেবো, দিলেই জায়গা। তারপরে কি করুম, ভাতের মার ঝরামো। ভাত হইয়া গেছে গা।
এদিকে এখন পোস্ত আর কাজুটা বাইটা নিই, বেশি দিব না। কাজু নিলাম এখানে 5 পিস, আর পোস্ত পত্রিকা ঢাললে ধপ কইরা পইরা যাব বেশি। হইয়া যাব গা, কারণ বাবু একা খাইব, আর দেবো না, বহুত দামি জিনিস ভাই, বেশি খাওয়া যাইব না। এখন এটা পিসা নেই ভালো কইরা। আর লঙ্কা দিতে না করছে ভাই, ঝাল করবা না, তাও কাঁচা লঙ্কা একটা কাইটা দিমু। এদিকে কুয়াশের তরকারিটার মধ্যে জিরা ধনিয়ার গুঁড়া, লঙ্কার গুঁড়া, টমেটো পেস্ট এগুলি দিয়া নেই। লঙ্কার গুঁড়া, এদিকে জিরা ধনিয়ার গুঁড়া, এদিকে টমেটো পেস্ট। গামলাটা একটু ধুইয়া দিয়া দিতে লাগবো। গ্যাসখন বড়াই দেব, মশলাটা ভালো ধরে ভাজি হব। তো এদিকে তরকারি রেডি আলু কুয়াশার। এখন ধনিয়া পাতা কাইটা দিয়ে নি, একেবারে পাতলাও রাখি নাই, বেশি ঘনও না। ঝোলটা দেখছো, দেখো। এদিকে বিলাতি ধনিয়া পাতা নিলাম, ধনিয়া পাতাটা ধুইয়া রাখছিলাম, ধনিয়া পাতাটা এখন কুচি কুচি করে কাইটা দিই। আর এদিকে পনিরটাও কাইটা রাখছি পিস পিস কইরা। এখন পনিরটা বসামু। কড়াইটা ভালো করে ধুইয়া নিতে লাগবো, কেন হলুদ যদি হইছে তাহলে তো খাইব না আমার পুতে। ধনিয়া পাতাও কাইটা দিলাম, তরকারিটা এখন নামাই নেব।
তো দেখার মতন হয়েছে কিনা কও তরকারিটা দেখো, একদম কি সুন্দর রং হয়েছে। তো এদিকে ঘি দিয়া পনিরটা কইরা দেবো। এই দেখো অনেক ঘি দিয়া, ও একাই খাইবো, অল্প ঘি দিলেই হয়ে যাব গা। নিলাম। এটা আমাদের এখন হালকা পনিরটা ফ্রাই করুন, পরে পোস্ত বাটাটা দিয়ে দেবো। পনির কয়টা উঠাই আনি প্লেটে। পনিরগুলি যে ভালো আছে, একদম সফট একদম। তেলটা, তেল বলে কি কই, ঘিটা গরম হয়ে গেছে। তো এদিকে কাজু পোস্ত বাটাটা নিয়ে নিলাম। এটার মধ্যে লবণ দিমু, আর পনিরটা ভালো করে এটার মধ্যে বয়েল করে নেবো। আর দুই একটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। এখানে দুইটা কাঁচা লঙ্কা নিলাম আর অল্প লবণ। তো এখন পনিরটা দেখতে কিরকম হয়েছে, এই জিনিসটা একটু টানবো যখন তখন দেখতে একটু সুন্দর লাগবো। দই থাকলে ভালো হইতো, দই বা ক্রিম। তো এখানে দুইটা এলাচি নিলাম। তো এদিকে পনির রেডি, ঢাকা দেয়া থুই।
पासपोर्ट ढूंढ रहा हूँ, पासपोर्ट ही नहीं मिल रहा सुबह से। पता यार वो कैसे ही खड़ा हूँ।
আর বেগুনি কটা দিয়া গরম খালিছ মা এ কইরো। হ্যাঁ বাবা খাইবো আর রাজুদা। কি বা কোন মাথায় গেছে চা নিয়ে।
দো ভাত।
হ্যাঁ হ্যাঁ দেই।
बिल्कुल नींद उड़ गई पासपोर्ट सुनते ही। गाइस मेरे को लगा आज मेरी फ्लाइट मिस हो जाएगी पहली बार लाइफ में। 20 मिनट में गाइस पूरा घर चेक कर लिया, मतलब बैग खोल खोल के तोड़ भी लिया चीज, तो गाइस फाइनली मिल ही गया।
দেয় না, না খালি চাই না, খালি চাই একটু নিয়ে আসবো।
8:30 बजने वाले हैं, दोनों बैग रख लिए। ओ भाई भाई भाई, एक बैग वहाँ भूल गया यार, जल्दी घुमाओ गाड़ी
লেবু দিয়ে জ্বরে। হ্যাঁ না না লেবু
অল্প অল্প এ বাবা,
भाई, दोबारा चेक कर लो।
দেয় না, কি দিয়ে খাইবো লেবু? কোয়াশ খাবি? কোয়াশ ওই একখান কিভাবে
Thank you. Bye bye. Guys finally मैं अपनी फ्लाइट के सामने बैठा हूँ और 1 घंटा और वेट करना है।
কোয়াশ এটা খাইয়া দেয়, কালকে ইয়ার তরকারির মতন।
घर से लेके यहाँ तक मैं 1 घंटे में पहुंच गया, मतलब रास्ते में पहुंच भी गया, फिर सारे सिक्योरिटी चेक्स वगैरह सब कुछ करवा लिया। क्योंकि गाइस मैंने एक ऐसी चीज करवा रखी है मतलब जिससे मेरे को किसी भी चीज में लाइन में नहीं लगना पड़ता, इमिग्रेशन, सिक्योरिटी चेक्स कुछ भी हो।
খাবি কোয়াশ? খাবি? কি দিমু? মা পাপড় ভাজা লাগলে দেওয়া দাও পরে।
কুয়াশা একটু ঝোল দাও, খালি ঝোল, খালি ঝোল, খালি ঝোল, আরে ঝোল রে।
ঝুল উঠাইলে একটু উঠবই।
দাঁড়,
বয়ে পড়ে ওইদিকে বউ, ওইদিকে ফ্যানের এদিকে বইবা
ওই ঘরে দেয়া দাও,
তাহলে উঠাই আনো। কেন এখানে বয়ে পড়ো, আমি সরাই দিতেছি।
तो गाइस फाइनली आके दुबई, काफी टाइम के बाद मैं दोबारा से दुबई आया हूँ।
ঠান্ডা ভাত সকালের ভাত।
फिलहाल मैं फाइजा का वेट कर रहा हूँ। भाई साहब गाइस ये रही फाइजा। हेलो फाइजा, इसमें सामान आ जाएगा सारा? फाइजा की न्यू कार बल्ली सी है, कितना बड़ा स्पेस है भाई गाड़ी में।
সাইড করে দাও, এটা এদিকে
ना ना ना
बैठ के देखो, बैठ के देखो, बैठ।
দিয়া তো
आराम से आ
यार ये तो बहुत स्पेस है गाइस गाड़ी में, सारे बैग इसमें आ जाएंगे, फिर भी बहुत सारी स्पेस बच जाएगी।
মা এসে ঘি খাইবা? ভাজা দিয়া না না, এমনি তেল দিয়া খাইবা?
इंजन कौन सा है गाड़ी का? V6 इंजन है गाड़ी का।
তেল দিব,
ये लड़कियों वाला बैग भी ले।
यही था। मैं नहीं चला रहा, मेरे पास लाइसेंस भी नहीं है, लाइसेंस नहीं पता दुबई के।
লঙ্কা লাগবো? আমি তো এই যে এখানে কাঁচা লঙ্কা দিয়া
सारे रास्ते उल्टे पुल्टे हैं, हमारे वहाँ लेफ्ट होता है ना, यहाँ पे राइट होता है, तो भाई मैं कंफ्यूज हो जाऊंगा, गाड़ी गाड़ी ठोक दूंगा यार।
কাটছি না,
ये समस्या है, गाड़ी तो गंदी कर रखी है।
मैकेनिक से सीधा आपके पास लेके आई।
इसके अंदर तो गियर भी नहीं है, गियर कहाँ है इसके?
দাও
इस गाड़ी में तो गियर भी नहीं है। ये गियर है भाई साहब, देख लो भाई।
পনির দিয়ে দেবো।
हैंड ब्रेक कहाँ है?
ये यहाँ से ऐसे खींचते हैं और
डर लग रहा है फाइजा के साथ बैठते हुए, क्योंकि V6 engine है इसका, मर्सिडीज का। भाई बहुत तेज भागती है गाड़ी। आराम से सीट बेल्ट भी नहीं लगाई है, रुक जाओ, उल्टा पुल्टा हो जाएगा सब।
आप चलाओगे, मैं नहीं चला रही।
ये तो बहुत बड़ी गाड़ी है, मतलब बहुत स्पेस है इसके अंदर।
কাঁচা লঙ্কা আস্তা দিচ্ছি, খাইলে যদি ঝাল খাইতে ইচ্ছা যায় তাহলে কাইটা লবি।
मेरे को नहीं पता इसमें गियर कैसे लगेंगे।
আদাটা এখন খা, আদাটা বিকালে খাই নিবি।
मैं बताती हूँ, बहुत इजी है, आप उसमें चलाओ।
নে
गाइस अब तो देखी जाएगी जो भी है।
মানে দুইটা দেই, খাই দেখো।
ना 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 ना, ना
আরে একটুখানি খাই দেখো না,
रॉकेट की तरह भाग रही गाड़ी।
একটা দাও।
गाइस अभी फिलहाल मॉल में आए हैं और जो फाइजा की
একটাই দিছি না।
বাবু, ঝোল দাও তো।
फ्रेंड है ना, उनका लड़का अपनी गैंग वाला भाई है।
আর এটা যা থাকো ও খাইলো।
এখানে এখানে
আরে টাইম না নে না, এমন করস কেন?
পনির ভাঙ্গাই যায়।
अभी तो आपका व्लॉग देख के आप तो इंडिया में बैठे हैं।
তরকারিটা গরম বসাইলাম, খায়া নিবি এখন। রাত্রে রান্না করলাম বুটের ডাল, দুপুরে আলু কোয়াশের তরকারি আসছিল, আর রুটি করলাম, আর ঘিয়ে ভাজা রুটি, শুকনা রুটি, ঘিয়ে ভাজা রুটি। তোরটা বাইরে দি,
হইব।
লস করলি।
তুমি খাও,
হ্যাঁ খাইয়া দেখি স্বাদ হয়েছে কি তরকারিটা।
আমার ভাল লাগে না। ডাইল আর পনির দো।
সবজি খাইতে লাগে, সবজি খাইতে লাগে জানোস,
সবজি না, এখানে আলু আর কোয়াশি আছে। বাস।
এটা সবজি না। নিছস পনির? তুমি খাইবা এখন না পরে? নাই ভালো লাগছে না কোয়াশটা এখন গরম করাতে? কোয়াশের তরকারিটা আজকে স্বাদ হয়েছে। ডালটা কেমন হয়েছে? ডালটা, বোটার ডালটা। আর ঘড়িতে আজকে কয়টা বাজে গেছে দেখো, 10:45 বাজে। রাত্রের খাওয়া এখন চলছে।